আসসালামু আলাইকুম। ঈদের মধ্যে যেমন ভাবে আপনি নিজেকে ফুটিয়ে তুলতে চান, তেমনি ভাবে আপনার রুমকে যদি আপনি সাজিয়ে তুলতে চান, তাহলে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী মোমবাটিকের চাদরের কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই দারুণ আর চমৎকার ডিজাইনের ভিতরে চাদরগুলো থাকবে। চাদরের সাইজ থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই হচ্ছে আপনার 8.5 ফিট, তার মানে হচ্ছে আপনার কিং সাইজের ভিতরে চাদরটা পাবেন। একবার আপনার বেডে ঝুলে থাকবে, চাদরের সাইজটা থাকবে এমন। আর কাপড়ের মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার টুইল কাপড়ের ভিতরে ববলিন কস গ্যারান্টি করা থাকবে চাদরটা। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতরে চাদরটা পাবেন। এই হচ্ছে মাঝখানে একটা সার্কেল ভিতরে চাদরটা থাকবে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সাথে, ইউলো আর অরেঞ্জ কালারের সাথে আপনার কন্ট্রাস্টটা থাকবে। এই চাদরটার সাথে থাকবে হচ্ছে আপনার একটা পিলু, দুইটা পিলু কভার পাবেন আর একটা কোল বালিশ কভারও পাবেন, মেক করা পাবেন। এই হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজের দুইটা পিলু কভার আর এই হচ্ছে আপনার কোল বালিশ কভার। তো সুতরাং চাদরটার সাথে থাকবে হচ্ছে কোল বালিশ আর দুইটা পিলু কভার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, সেকেন্ড কালারটা দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে চমৎকার ডিজাইন। দেখেন আপনার রুমকে একেবারে সুন্দর ব্রাইটনেস করার জন্য এই চাদরগুলোই আশা করি ইনশাল্লাহ যথেষ্ট। দেখেন কত সুন্দর কালার। এটা থাকবে হচ্ছে আপনার ইউলুর সাথে থাকবে হচ্ছে আপনার ইউলান, সরি এটা থাকবে গোলাপির সাথে থাকবে হচ্ছে ব্লু কালার একটা কন্ট্রাস্ট, দারুণ একটা কন্ট্রাস্টের ভিতরে এই চাদরটা পাবেন। একই রকম থাকবে, দুইটা কাভার পাবেন আর একটা কোলবালিশের কাভারও পেয়ে যাবেন, মেক করা পাবেন। এই হচ্ছে আরেকটা কালার। তিনটা চাদর আজকে আপনাদেরকে দেখাবো সেম ডিজাইনের ভিতরে তিনটা কালার যে এত জোস, এত চমৎকার। দেখেন মানে আপনার সামনাসামনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর যে কালারগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার লাইট একটা ইয়েলো কালার বলা যায়। এই হচ্ছে আপনার সুন্দর এই চাদরগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আপনি বাসায় বসে পেয়ে যাবেন। সেজন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন একেবারে কম সময়ের ভিতরে। এই হচ্ছে কাভার। আর যারা দেখে শুনে বুঝে এই সুন্দর চাদরগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, একদম বরাবর আমাদের ঠিকানা চলে আসেন Comilla batik collection, Hilton tower, Monowarpur, Rajganj, কুমিল্লার দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। আর হাজার আপনারা কুমিল্লার বিখ্যাত এই বাটিক চাদরগুলো যারা আপনার হোলসেল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। কমপক্ষে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেলে দিয়ে থাকবো। আপনাদেরকে বলি কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আপনারা যদি সরাসরি কারখানার প্রাইজে এই সুন্দর চাদরগুলো নিতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।